হ্যালো, নমস্কার, আদাব, welcome to my YouTube channel Abhishek Dev Rajon. আশা করি সবাই ভালো আছে, আপনার পরিবারও সবাই ভালো আছে। আজকের এই ভিডিওটা হচ্ছে গিয়ে খেতুরি ধামের পার্ট টু। প্রথম পার্ট যেটা ছিল সেটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির নিয়ে, আর এটা হচ্ছে খেতুরি ধাম পার্ট টু। আগের ভিডিওটা যেখানে শেষ হয়েছিল এই ভিডিওটা ঠিক সেখান থেকে শুরু হইতেছে। এই ভিডিওতে খেতুরি ধাম মন্দিরটা তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়ায় চলেন সরাসরি ভিডিওতে চলে যাই।
আগের ভিডিওটা ঠিক যেখানে শেষ করছিলাম এই ভিডিওটাও ঠিক সেখান থেকে শুরু করতেছি। গ্রামের সেই আঁকা বাঁকা পথ পার করে আমরা এখন আরেকটা মন্দিরে আসছি। এটাও খেতুরি ধামের একটা অংশ। এখানে মূলত হচ্ছে থাকার জন্য জায়গা আছে, পাঠ করা হয় আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে অনেক বড় এরিয়া, সম্পূর্ণ এরিয়াটাই ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো, সাথেই থাকুন।
নিজের পরিশুদ্ধির জন্য। এই যে ভজনটা নরোত্তম দাস ঠাকুর লিখেছেন, এই ভজনটার জন্যই মানে আমার যেটা আমার উপলব্ধি যেটি এসেছে, এই ভজনটার জন্যই যে কোনো ধামে যাওয়ার আগেই খেতুরি ধামে আসা উচিত।
ভুসি রয়েছে আর চিটাগুড়ের লালি দিয়ে মিক্সচার করানো হয়েছে। এগুলো খাওয়াই আমরা গোমাতাকে সন্তুষ্ট করতে পারবো। আর বৈদিক প্রণাম মন্ত্রের মাধ্যমে আমরা প্রণাম নিবেদন করে গোমাতার কাছে আশীর্বাদ কামনা করবো। তো সকাল থেকে অনেক ভক্ত
এই মন্দিরে একটা গোয়াল ঘর আছে যেখানে অনেক গোমাতা আছে, সেগুলো ভক্তরা এখানে মন্দিরকে দান করছে। আর এই সেক্টরটা হচ্ছে এই সেক্টরটা হচ্ছে গোমাতাদের সেবা করার জন্য, সেবা করার একটা সুযোগ করে দেয়।
মাত্র পনেরো টাকা। কীভাবে আরতি করতে হয়?
আর গোমাতা সেবা করলে, গো সেবা করলে কি কি ফল প্রাপ্তি হয় সেগুলোই বলছিল। এখন চলেন একটু গোয়াল ঘরটা আশেপাশ দিয়ে একটু ঘুরে দেখি। এটা হইতেছে এই মন্দিরের বেকারি। মন্দিরের সামনে একটা দোকান আছে, ঢুকি নাই, পরে ঢুকবো। এখানে অনেক কিছু পাওয়া যায়, দেখবো কি কি পাওয়া যায়। সে ওই দোকানে এখান থেকেই সবকিছু তৈরি করে নিয়ে বিক্রি করে। এই মন্দিরে একটা জিনিস খুব ভালো, এখানে সবকিছু এখানেই তৈরি হয়। সবজি থেকে শুরু করে সবজি, ধান, তারপরে বেকারির জিনিসপত্র সবকিছু এখানেই তৈরি হয়। এটা হচ্ছে রথ।
ভিতরে যাও না, ভিতরে জুতা খুলে জুতো না।
তুলসী তুলসী গাছটা দেখেন সুন্দর করে হয়েছে।
হ্যাঁ ওইবো ভাই, আর এই যে তুমি কিন্তু গুড়িটা দাও, তুমি তুমি তুলসী গাছের গুড়িটা দেখছো, দেখছো, চিন্তা করছো?
আজকাল এটা কত বছর পুরা এটা হিসাব আছে। সম্পূর্ণটা ইসকনের জায়গা, মন্দিরের জায়গা, সম্পূর্ণ কত সুন্দর করে গোছানো। আর সব নিজেরা চাষ করা, সব নিজেরা চাষ করা, যা যা প্রসাদ করা হয় নিজেদের খাওয়ার জন্য সব নিজেরা চাষ করা করে।
আমগোতে যে অনুদানটা আনে দুইশো দশ টাকা পাঁচ টাকা কইরা, এটা ধরো না অন্য অন্য কামে লাগিয়া পড়ে।
হুম,
হ্যাঁ গোড্ডা এরা কিন্তু ঠিকই কামাই করে খায়, যে পরিশ্রম করে।
হ্যাঁ হ্যাঁ, মন্দির থেকে তো ই পায়, বেতন স্যালারি পায়।
ঠিক আছে, আমরা তো আসলে না জানি না বুঝতে লাই। এই যে এটা তো এই যে এই যে চাষাবাদের এরিয়াটা, এটা তো একদম পিছনে পড়ে রয়েছে, এটা কিন্তু অনেকে এনে আইতো না, জানতোই না।
হ্যাঁ, দেখবোই না, হিউজ এরিয়া, অনেক বড় এরিয়া। আর কল লাগায় রাখছে এই জায়গায় তো ই করে
মনে মনে কোনো কিছু কোনো কিছু দোয়া পাগলার কোনো ব্যাপার ট্যাপার আছে। এটা কি করে আমার মনে হয় যে ধান আছে না, ধান সিদ্ধ করে, সিদ্ধ করে মনে হয়, ধান শুকায়, ধান সিদ্ধ করে।
ধান ই করে, খুব সুন্দর সিস্টেম করে রাখছে।
এটা কুমড়া ক্ষেত, এটা হলো পিছনে, এটা পিছনে, এটা কুমড়া ক্ষেত।
হ্যাঁ, বর্ডার দেওয়া তো, বর্ডার ওই পারে কি এটাও কি মন্দিরের জায়গা?
না না, পিছনে হয় মন্দিরের জায়গায়। পাইনা দেখছো?
হ্যাঁ হ্যাঁ যায় নাকি?
তো পিএস এর কম পাওয়ার, প্রধানমন্ত্রীর যেরকম পাওয়ার, পিএস এরও সেরকমই প্রায়, তাই না? ওনাকে যদি আমি হাত দিই, ওনার মধ্যে দৌড়ে আসবে, তাই না?
এখানে মূলত বলতেছিল গো সেবা কেন করা হয়, গো পূজা কেন করা হয়, সেই বিষয়টাই।
এবং
এটা আপনার আমি আপনাদেরকে একটু বোঝাই বলি, যতটুকু আমি শুনছি বা বুঝতে পারছি সেটাই বলতেছি। বিষয়টা হচ্ছে গিয়ে, স্বর্গের রাজা ছিল ইন্দ্র, ইন্দ্রদেব। তখনকার সময় অসুররাও খুব শক্তিশালী ছিল, বিভিন্ন বরপ্রাপ্ত থাকতো। তখন তারা স্বর্গে আক্রমণ করে। আক্রমণ করার পর সব দেবতারা মিলাও তাদের সাথে যুদ্ধে পারে উঠতেছিল না, যুদ্ধে হারাইতে পারতেছিল না। তখন তারা ত্রিদেবের শরণাপন্ন হয়। কিন্তু ত্রিদেব ত্রিদেব মানে হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ত্রিদেব তাদের কোনো সাহায্য করতে পারে নাই। সেই জন্য তারা বের হয় এটার একটা উপায় খোঁজার জন্য। ঘুরতে ঘুরতে উপায় খোঁজার জন্য ঘুরতেছে, ঘুরতে ঘুরতে তখন এক এক গোমাতার সাথে দেখা হয়। গোমাতাকে সব খুলে বলার পর গোমাতা বলে সব দেবদেবীদের তার মধ্যে প্রবেশ করার জন্য। সব দেবদেবীর তার মধ্যে প্রবেশ করল, তার মধ্যে থাকলে অসুররা আর তাদের কিছু করতে পারবে না। তার কথা মতো সব দেবদেবীরাও তার মধ্যে প্রবেশ করে, আর এভাবেই তারা রক্ষা পায়। সেই থেকেই গো সেবা বা গো পূজা করা হয়। আর বলা হয় গো সেবা করলে সকল দেবদেবীরও সেবা করা হয়, আর সকল দেবদেবীর একসাথে পূজা করা হয়। তাই এই গো সেবা আমি জানতে পারছিলাম, তাই আপনাদেরকে জানাই দিলাম।
সকালে গাড়ি থেকে নামছি, পর থেকে এখন পর্যন্ত কিছু খাই নাই। এখন বাজে সকাল নয়টার মতো। সবাই মিলে বসছি সকালে খাবারটা খাওয়ার জন্য। আমাদের খাবারের জন্য মন্দির আগে বলে দেওয়া হয়েছিল। আর আমাদের সকালে খাবার হচ্ছে গিয়ে পার পার্সন আশি টাকা করে। মন্দিরের প্রসাদই খাচ্ছি, দুপুরেও মন্দিরেই খাবো। আর দুপুরের জন্য একশো আশি টাকা পার পার্সন। সকালের মেনুতে হচ্ছে আলু ভাজা, একটা সবজি আর ডাল, আর সাথে অন্ন। খাবারটা অসাধারণ ছিল। প্রসাদ আসলেই খুব টেস্ট হয়, এটা না খেলে বুঝতে পারবেন না। সকালে খাওয়া দাওয়া শেষ করে সরাসরি এসে বললাম সেই খেতুরিধাম মন্দিরে। মন্দিরের সামনে বেশ কয়েকটা দোকান আছে দুই পাশে। এই মন্দিরে প্রবেশ করলাম আমরা। রাজশাহীর এক পবিত্র কোণে লুকিয়ে রয়েছে একটি বিশেষ স্থান, খেতুরিধাম। এটি শুধু এক মন্দির নয়, এটি এক ঐতিহ্য, এক গল্প, এক আধ্যাত্মিক জায়গা। আমাদের পরিচিত নরোত্তম দাস ঠাকুর, যিনি গৌড়ীয় বৈষ্ণবদের অন্যতম এক মহান সাধক, তার জন্মস্থান এই খেতুরিধাম। এটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি আমাদের আত্মার শান্তি খোঁজার এক অদ্ভুত জায়গা।
এই মন্দিরের প্রতিটা দেয়াল যেন এক অদৃশ্য গল্প শোনায়। এই স্থানে পা রাখলেই যেন সময় থেমে যায়। আজ আমরা এখানে এসেছি শুধু দেখতে নয়, অনুভব করতে। খেতুরিধামের আধ্যাত্মিক শক্তি আমাদের অন্তরে স্পর্শ করেছে। মনে হচ্ছে এই স্থান শুধু একটি মন্দির নয়, এটি আত্মার এক আশ্রয়স্থল, যা আমাদের জীবনে শান্তি নিয়ে এসেছে। এখানে আমরা শুধু ইতিহাস বা ধর্মীয় আধ্যাত্মিকতা খুঁজে পাইনি, খুঁজে পেয়েছি বন্ধুত্ব, শান্তি এবং প্রকৃতির সাথে একান্ততা। খেতুরিধাম আমাদের এই যাত্রার এক অসীম শিক্ষা। আর আপনাদেরকেও বলবো একবার হলেও খেতুরিধাম ঘুরে যাওয়ার জন্য। মেইন মন্দির ঘোরার পর এখন এমন এক জায়গায় আসছি, এটা হচ্ছে ভজনতলি। এখানে নরোত্তম দাস ঠাকুর ভজন করতেন। প্রায় পাঁচশো বছর পুরনো এই জায়গা, ভাবতে পারতেছেন? এখানে বসে নরোত্তম দাস ঠাকুর ভজন করতেন। সবকিছু দেখে আসলাম। এখন যে মন্দিরে প্রথমে উঠছি সেই মন্দিরে একটা শপ আছে, সেই শপে ঢুকতেছি, দেখি এখানে কি কি পাওয়া যায় বা কি কি আছে। মোটামুটি সবই আছে এখানে, যা যা দরকার। আমরাও বাসার জন্য কিছু নিলাম, বেশি কিছু না। দেখতে থাকুন কি কি নেওয়া হয়েছে।
চাবির রিং কিনবা? চাবির রিং জগন্নাথ দেবের।
আমার আর তোর তো করে কি তোর লাগে চিপস প্যাকেট কত কই দিল চাকরি?
এগুলো নাইকলেরই নাকি? না, মশলা না, না
ছোলার মতো আর কি, এটা সিদ্ধ করলে নরম হয়ে যায় ছোলার মতো।
এটা কি রাজমা? ইন্ডিয়াতে রাজমা যেটাকে বলে, রাজমা যেটাকে বলে, এটাই তো খুঁজতেছিলাম আমি।
এটা কত বলছিলাম?
মা রান্না পারবো কিনা কেটা জানে। মা, এই সেই রাজমা, রাজমা যেটা ভিডিও দেখলাম না, কি রান্না রান্না?
সবজি তরকারি এটা কি সেদ্ধ করে পরে,
আগে ভিজা রাখতে,
প্রেসার কুকারে সিদ্ধ করে দিবেন পাঁচ ছয়টা সিটি দিয়ে, তারপরে হচ্ছে সুন্দর করে মশলা দিয়ে
মানে এটা মানে মানে শোনার মতো কিছু নাই।
খুলতে হইব না, খালি ইয়া পরে ম্যাশ করে দিবা।
প্রেসার কুকারে পাঁচ ছয়টা সিটি দিলে সিদ্ধ।
কত প্যাকেট এটা?
কত টাকা? পঁচাত্তর টাকা। একটা একটা লই লই, একটা নেই, দেখি কিরম লাগে, একটা নেই।
প্রেসার কুকারে সিদ্ধ করে গরম লাগবে।
প্রেসার কুকার বাবু ইউটিউবে দেখলে রান্না শুরু দেবো, ইউটিউবে দেখে কত কিছু রান্না আছে।
না, এনে যা যা সব একাদশি বিক্রম যায় না,
হ্যাঁ সব তো নিরামিষ, সব একাদশ খাওয়া যায়, খালি বিস্কুট এই যে এটি বাদে মনে হয় সব, এটি সব নিরামিষই, সব সব নিরামিষ।
না, সব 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 নিরামিষ, সব নিরামিষ।
আর বেকারি তো পিছনেই বেকারি আছে, পিছনে রান্নাঘর, বেকারি রান্নাঘর।
নরোত্তমের ভজন তা তো কয়ে পারবো যে হ্যাঁ দামে গেছিলাম।
নিয়ে লো,
হ্যাঁ,
নেও,
এটা কি আর বড় আছে? এটা লিমিট অল্প দিনে যাবো।
এই করে না আমরা।
নিয়ে নেও, বাসায় পরে যে কোনো অন্য বাসা লাগানো যাবে, পরে খুঁজে নিবা। ও থাক, ছোট নাই না, সমস্যা কি, ঘরে থাকলেই হয়েছে ঠাকুরের।
কত এটা? একটা বিশ টাকা কম না?
বিগ্রহ, শ্রী বিগ্রহের সেবা করা। কি সেবা করা? শ্রী বিগ্রহের সেবা করা। তো আপনারা যদিও সরাসরি বিগ্রহ সেবা করতে পারেন না, কিন্তু এই যে করেছেন আপনারা, কারা কারা দর্শন করেছেন? হরিবল বলেন।
মন্দিরের সেই রুমটা আমরা ভাড়া নিয়েছিলাম, এখানেই ছিলাম কিছুক্ষণ, এখন বেরিয়ে পড়তেছি। শেষবারের মতো দেখে নেন এই জায়গাগুলা, কারণ এখন ফিরে যাবার পালা। একদিনের জন্য আসছিলাম, এখন বেরিয়ে পড়তেছি, আর অনেকটা রাস্তা যাইতে হবে। আর রাজশাহীর কিছু জায়গায় দাঁড়াবো, সেগুলো দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা এখানেই শেষ হবে। সবাই এখন বাসে দিয়ে যাচ্ছে, বাসে উঠি সবাই, বাসে উঠে বাসটা ছাড়ুক। আর ভিডিওটা এখানেই শেষ হবে। পরবর্তী পরের ধাপটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন এরপর থেকে।
সো এই ছিল খেতুরি ধামের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে আর সম্পূর্ণ মন্দিরটা ভালোভাবে তুলে ধরতে পারছি আপনাদের সামনে। এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আরেকটা পার্ট আসবে, সেটা হচ্ছে গিয়ে কি বলে রাজশাহীর রাজবাড়ি আর হচ্ছে নাটোরের বড় কালী বড় কালীমার মন্দির, সেই দুইটা বিষয় নিয়ে সেটা আসবে পরবর্তী ভিডিওতে। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সো ততক্ষণ সুস্থ থাকুন, যুক্ত থাকুন আমার সাথে, বাকি সব ফার্স্ট ক্লাস। Bye bye.